হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Sujon টিউটোরিয়াল ভিডিও কিন্তু নিয়মিত দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর একটি plp_file. আর এই পিএল ফাইলটা পেতে হলে চারটি চারটি পাসওয়ার্ড ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর পিএল ফাইল কাস্টমাইজ করতে আপনাদের প্রথমে লাগবে একটি পিক্সেল অ্যাপস আর একটা ব্যাকগ্রাউন্ড একটি ছবি। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। জায়গায় চলে আসলো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পর প্রথম আপনার লাগবে একটি পিক্সেল অ্যাপস। পিক্সেল অ্যাপসের লিঙ্কটা ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখানে খুব সহজে করে নিতে পারবেন। তো আমাদের ডিজাইনটা আনার জন্য আমাদের থ্রি ডটে চলে যেতে হবে। তারপরে এখানে দেখছেন ওপেন পিএলপি তে চলে যাবেন। যার পরে খুঁজে বের করবেন আপনারা স্বেচ্ছাসেবক লীগের প্রতিষ্ঠা বার্ষিকীর পিএলপি, ওকেতে ক্লিক করে দেবেন। আমার চ্যানেল আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তারপরে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটি সুন্দর ডিজাইন আপনাদের সামনে হাজির হবে। এই ডিজাইনটি আমি অনেকদিন বানিয়ে রেখেছি, আপনারা অনেকদিন কমেন্ট করছেন ভাই এই ডিজাইনটি তাড়াতাড়ি আপলোড করুন। তা এই দেশের অবস্থার কারণে এই পিএল ফাইলটি ডাউনলোড করতে পারেনি। তা এখানে দেখুন গাইস, আমি এখানে দুইটি নেতাকর্মী ছবি রেখেছি এবং এখানে দুইটি ছবি রেখেছি এবং সাপোর্টের ছবি রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আমি দেখিয়ে দিচ্ছি, আলাদা আলাদা রেখে দিয়েছি, আপনাদের মন মতো এখানে কাস্টমাইজ করে নেবেন গাইস। তো সাপোর্টের ছবিটি চেঞ্জ করতে আমাদের চলে যেতে হবে প্লাস আইকনে। তারপরে এখানে গ্যালারিতে চলে যাবেন। যার পর যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার অবশ্যই একটি ব্যাকগ্রাউন্ড রিমুভ করা একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি না জানেন, ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওটা দেখে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশে ব্লার করে কিভাবে, ঠিক এই ছবির মতন। তা গাইস, কোনো হাতে আপনারা চাইলে আপনারা এটাকে ছোট বড় করে নিতে পারবেন। তো আমি আপাতত এই সাইজে রেখে দিচ্ছি। এখন নামটি পরিবর্তন করতে ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে চলে যেতে হবে লেয়ারে। লেয়ারটা আটটি ডট টিপে সাবধান সতর্কভাবে ছবিটি নিচে নিয়ে আসবেন গাইস, আর আগে ছবিটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস কি সুন্দরভাবে এই ছবিটি বসে গেল। এখন নামটি পরিবর্তন করতে হলে আমাদেরকে আবারও লেয়ারে চলে যেতে হবে। লেয়ারে গিয়ে অবশ্যই লকটা সাইড দেবেন, পেন আইকনে ডবল ক্লিক করে দেবেন, কিবোর্ড চলে আসবে। আগের নামটি ডিলিট করে দিয়ে পরবর্তী নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান লাবিব লিখে দিলাম। দেখুন গাইস, এখানে নামটি পরিবর্তন হয়ে গেল। আপনারা চাইলে এই আইকনে গিয়ে কালারে গিয়েও কালারটি পরিবর্তন করতে পারবেন। দেখুন গাইস, কালারটি আপনার মন মতো আপনারা চাইলে এটাকে পরিবর্তন করতে পারবেন। এখন সবকিছু লেয়ার ঠিক থাকলে এই ডিজাইনটা এখন সেভ করতে হবে। ডিজাইনটি সেভ করার জন্য আমাদের চলে যেতে হবে সেভ আইকনে। তারপর এখানে নিচের অংশে চলে যাবেন, যার পরে গাইস এই ফাংশনে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওয়েল, ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। তো আজকে পিএল ফাইলে পেতে কোনো সমস্যা হয়ে গেলে হোয়াটসঅ্যাপ ও টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক থাকবে, সেখানে জয়েন্ট হয়ে আমার সাথে সরাসরি যোগাযোগ করে সমাধান নিতে পারবেন। পরবর্তী ভিডিও কোন বিষয় চাচ্ছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। না আমার চ্যানেলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। তো আজকে আমি বিদায় নিচ্ছি, আমি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।